আসসালামু আলাইকুম, গুড মর্নিং আমার মিষ্টি ভাই বোনেরা, শুভ সকাল। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? তো আজকে সবার প্রথমে এখান থেকে ব্লগ স্টার্ট করলাম। এখানে একটি ভর্তা বানাচ্ছিলাম। তো আজকে দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ? আজকে পুরো দিন ধরে বৃষ্টি হচ্ছে। তো তোমাদের সাথে উপভোগ করি বৃষ্টিটা, তোমাদের সাথে দেখাই যে কীরকম হচ্ছে। দেখতে পাচ্ছ একদম অন্ধকার হয়ে গেছে বৃষ্টিতে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কীরকম বৃষ্টি হচ্ছে, আর আমার ছেলে কীরকম আনন্দ ওর হচ্ছে, ওর খুব ভালো লাগে। ও আমাকে এখন এটাই বলছে যে গ্রিলটা খুলে দিতে, আর ও বৃষ্টির মধ্যে ভিজবে। তো আমি তো ওকে গ্রিল খুলে দেবো না, কারণ ওই দিনও গ্রিল খুলে দিয়েছিলাম, বৃষ্টিতে ভিজেছিল, পরে জ্বর উঠে যাবে। তো আমি এখানে দৌড়ে চলে আসলাম, ও বসে এখানে কান্না করছে। আর এখানে দেখো আমার ছোট ছেলেকে শুয়ে দিয়েছি, আর এখানে এক ভর্তা বানানো হচ্ছে। তো এটা হলো পরের দিনের ক্লিপস। এটা এই ভিডিওটা অনেক লম্বা হবে, ভিডিওটা অনেক দিন ধরে করেছিলাম, অনেক দিনের ক্লিপস। এখানে আমার বাইজি আর আমার ছেলে মিলে দোকানে গিয়েছিল, একটি পার্সেল এসেছিল, অনলাইন থেকে কিছু জিনিস আনিয়েছে। আমি এই ব্লগে দেখাবো তোমাদের কতটা জিনিস আমি অনলাইনে থেকে এনেছি। তো কিছু দেখাবো, কিছু ক্লিপস তুলতে পারিনি। তো এখানে এসেছে একটি জিনিস, সেটা কি সেটা তোমরা দেখতে পারবে। তো এটা দেখো খুবই সুন্দর একটি জিনিস, যেটার মধ্যে আহ কোরআন শরীফের কিছু সূরা লেখা আছে। আর এটা কাঠের না নয়, কিন্তু কাঠের মতো দেখতে। এই যে দেখো, এটা হলো কি হোল্ডার, চাবি। এখন তো গ্রিল হয়ে গেছে, তো চাবিগুলো এখানে সেখানে এলোমেলোভাবে থাকে, তো অনেক কষ্ট হয় যখনই কেউ এসে ডাকে, তো চাবি খুঁজাতে খুঁজাতেই অনেক সময় লেগে যায়। তাই জন্য ভাবলাম এই জায়গাতে চাবি থাকবে, তো কি হোল্ডার একটি আনিয়ে নিই। তো এটা আনিয়ে নিলাম। তো এটা যখন লাগাবো তোমাদের সাথে শেয়ার করবো কীরকম হয়েছে। এখানে দেখো এটা অন্য দিন, এটা অন্য একটি জিনিস এসেছে। তো এটা কি এসেছে সেটা দেখো, দেখতে পেয়েছো? এটা হলো উম একটি এখানে লেখা আছে, কি লেখা আছে তোমরা দেখতে পাবে। এখানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার লেখা আছে। এটা একটি পোস্টার দেখতে পাচ্ছ, কিন্তু এটা পোস্টার নয়, এটা হলো স্টিকার। যখন লাগাবো তখন তোমাদের সাথে শেয়ার করব যে কিরকম হয়েছে।
তো খুবই সুন্দর লাগছিল। এখানে ভাবছিলাম যে এখানে এলোমেলোভাবে আছে, কীরকম লাগাবো কীরকম লাগাবো, কোনোদিন এটা আমরা এটা কোনোদিন ব্যবহার করিনি, লাগাইনি এরকম স্টিকার, তো তাই জন্য। এখানে দেখো আজকে কোনো কিছু রান্না করে, তো এখানে কাটা হচ্ছে বরবটি। তো এখন তো শীতের মরশুম, তো এখন শুধু বরবটি ঝিঙ্গা এসবই থাকে, তো এসবই আনা হয়, এসবই খাওয়া হয় আর কি, আর তো কিছু নেই বাজারে। তো এখানে দুটো সবজি বানানো হবে, একটি বরবটি আর একটি ঝিঙার তরকারি। তো এখানে মাছ, তো মাছ সবগুলো ভেজে নিচ্ছি কারণ কারেন্ট ভালো নেই, তো হঠাৎ করে কারেন্ট চলে যায় আর ফ্রিজে রাখলে মাছগুলো নষ্ট হয়ে যায়, তো সব মাছ ভেজে নেওয়া হচ্ছে এখানে। তো এই যে দেখো এখানে লাগিয়েছি, তো এখানে লাগার পর কীরকম লাগছে ভিউটা দেখতে অনেক সুন্দর লাগছে তাই না? আর ওই আরেকদিন আনিয়েছিলাম, ওই যে দেখতে পাচ্ছ এটা ওইখানে লাগিয়ে নিয়েছি, দেখতে ভালো লাগছে। তো এখন আমি এখান থেকে দেখে ভাবলাম দেখি এখানে এইখানে যে হুক যেটা আছে সেটার মধ্যে লাগিয়ে দেখি এটা সুন্দর লাগবে কি না, তো তোমাদের সাথে শেয়ার করি যে কীরকম লাগছে। তো তারপরে এইভাবে দেখলাম যে না ভালো লাগছে না, তারপর ভাবলাম এটা অন্য জায়গায় আবার নিয়ে নেব। এইখানে দেখো আমার ছেলে দুটো ঘুমিয়ে আছে এখনো। এখানে হলো পরের দিন। তো ওই যে দেখো এখানে রান্না করা হচ্ছে, এটা হলো ওই দিন রাত্রিবেলা। তো এই ব্লগটা তো তোমাদের বলেছি না প্রথমে যে এই ব্লগটা অনেক দিন মিলিয়ে ব্লগ, তো তাই জন্য অনেক দিনের হবে। তো আজকে ব্লগে এটাই অনেক কিছু জিনিস থাকবে, সেটাই তোমাদের সাথে, আর কোনো কিছু নয় তেমন কোনো কিছু। আর এখন তো আর প্রত্যেকদিন ব্লগ দেওয়া হয় না, যে এরকম যখন সময় পাবো তখন দেবো, এটা তো প্রত্যেক ব্লগেই বলে থাকি। তো এখানে সব ধরনের মশলা দেওয়া হলো, কি রান্না করা হবে আমি সেটাও <laughs> জানি না। তো এখানে দেখো এটা হলো অন্য দিন, অন্য দিনের ঝিঙা তরকারি। তো এখানে সবগুলো নিয়ে মিশিয়ে দেওয়া হয়ে গেল। আর তারপর এখানে দেওয়া হবে ঝিঙ্গা। তো এই যে দেখো, জানি না আমার কেন এরকম হচ্ছে যে এখন বেশি ব্লগ দিতে পারি না, এত এত সময় কম, পুরো দিনটা কীরকম চলে যায় বুঝতেই পারি না, সকাল কোন দিকে হয় রাত্রি কোন দিকে হয় আমি সেটা বুঝতে পারি না। মাঝে মাঝে শর্ট ভিডিও করি, তো শর্ট ভিডিও করতে তো তেমন সময় লাগে না, এডিটও করতে হয় না।
করলাম আর ছাড়লাম। শুধু কিছু কিছু ট্যাগ, কিছু কিছু থাম্বনেইল বসানোর জন্য একটু সময় লাগে, তেমন বেশি সময় লাগে না, পনেরো বিশ মিনিটের মধ্যে হয়ে যায়। কিন্তু ব্লগ এডিট করতে অনেক সময় লাগে, অনেক বেশি সময় লাগে, তাই জন্য এখন আর ব্লগ এডিট করা হয় না।
সাপোজ ধরো এই ভিডিওটা এই ভিডিওটা অনেক দিন ধরে ভয়েস ওভার করছি, যখনই ভয়েস ওভার করি আমার ছেলে একটি কান্না করে বসে, ওই যখন একটিকে আমি ঠিক করি তো অন্যটি কান্না করে বসে, তাই জন্য অনেক কষ্ট হয়ে যায়। তো এখানে দেখো ঝিঙার তরকারি বসানো হয়ে গেছে। আর এই যে দেখো আমার, আমি তো হঠাৎ করে অসুস্থ হয়ে গেলাম, হঠাৎ করে আমি সি সেকশনে চলে গেলাম, তাই জন্য আমার এই যে দেখতে পাচ্ছ শোকেস, তারপরে আলমারিতে গ্লাস লাগানো হয়নি, শুধু অ্যালুমিনিয়ামটা বসানো হয়েছিল। তো এই যে আজ এখন আমি বাড়িতে আসায় তো লোকটিকে নিয়ে এটা লাগিয়ে দিলাম। তো এখানে দেখো আমি আমার রুমটাকে ধৌত করছি। তো একটু ভয়েস ওভার করতে পারছি কিনা, আমার ছেলেকে ঘুম পাড়িয়ে ভয়েস ওভারে চলে এসেছিলাম, তো ছেলে উঠে গেছে। তো এখানে দেখো আমার সব কিছু করতে অনেক কষ্ট হয়ে যায়, এখন তো ভাইজি আছে, ভাইজিও আমাকে অনেক হেল্প করে। আর এখানে দেখো আমার কিছু কিছু কাজ রয়ে গিয়েছিল, হঠাৎ চলে যাওয়ার কাজটা থেমে গিয়েছিল। তো এখানে কারেন্ট কারেন্ট ঠিক ঠিক করার জন্য একটি লোক চলে এসেছে। তো এখানে দেখো কিছু মশলা, তারপর চানা মটর রাখার জন্য কিছু এই যে বলো প্লাস্টিকের কৌটো নিয়ে এসেছি। আছে অনেক বয়াম, কিন্তু আমার ভালো লাগে সব এক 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 রকমের বয়াম দেখতে আমার অনেক ভালো লাগে। তো ভিডিওর প্রথমেই তোমাদের বলেছিলাম না আজকে আমি তোমাদের কিছু জিনিস দেখাবো আমার ব্লগে, অনলাইন থেকে এনেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ এটা ওয়াল হ্যাঙ্গিং, তো এটাও আমি অনলাইন থেকে আনিয়েছি। তো আমার খুব ভালো লেগেছে, ও এই দেওয়ালের মধ্যে রাখ রেখেছি দুটো সাইডে দুটো। তো এখানে দেখো আরও কিছু জিনিস নিয়ে হ্যাঁ আসলাম। তো এটা কি তোমরা দেখতে পাবে। তো পার্সেল এমন একটি জিনিস যেটা খুলতে অনেক বেশি ভালো লাগে, কি এটার ভিতরে কি এটার ভিতরে জানি, কিন্তু তবুও কেন জানি না অনেক আগ্রহ আমার হয়, জানি না কার কীরকম হয়, আমার অনেক ভালো লাগে, ছোটো হোক বড় হোক পার্সেল জিনিসটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, খুলতে আমার বেশি ভালো লাগে। খোলার পর জিনিসটা তেমন বেশি আনন্দ থাকে না, কিন্তু খুলতে ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো এখানে আরও কিছু জিনিস নিয়ে আসলাম।
দেখতে পেলে এই একই রকমের চারটা এনেছি। তো ওখান থেকে আমার ছেলে অনেক জ্বালা করছে, তো রেখে দিলাম। আর এটার ভিতরে কি অনেক কিছু অর্ডার করছি, কিন্তু এটার ভিতরে কি আসলো দেখি। তো এটার ভিতরে ছিল আমার ছোট ছেলের ডাইপার্স। তো ডাইপার্সও আমি অনলাইন থেকে বেশিরভাগ আনিনি, কারণ অনলাইন থেকে কিছু হলেও কম দাম। তো একটি খুলে দেখবো যে এটা কী রকমের, কারণ আমি এটা এনবি দিয়েছিলাম নিউবর্ন বেবি যারা তাদের। তো এটা দেখলাম না ঠিকই আছে। তো আমার ছেলের অবস্থা দেখো, তো তাই জন্য এটা রেখে দিলাম। আর ওইটা খুলে দেখাচ্ছি তোমরা এটা কি, এটা আমি কিছু লেখা আছে। তো এই যে দেখো বয়ামের মতো দেখতে তিনটি। তো এটি রান্নাঘরে রান্নাঘরে কিছু জিনিস লেখা আছে, তো এটা আমি রান্নাঘরেই রাখবো। তো ওই যে দেখো এখানে আমি লাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছ অনেক কিউট লাগছে। তো আমার ছেলে দেখো কি করছে, আমার ছেলের জন্য এখন আর এসব সাজানো আমার পক্ষে হয়তো আর হবে না, কারণ আমার ছেলে সব কিছু নষ্ট করে দেয়। তো ওই যে দেখো আবার আমি ভিডিওটা সুন্দর করে ধরলাম, ছেলেকে বলতে বলতে ছেলে এখান থেকে নামলো না, তারপর ছেলেকে ওইখান থেকে নামিয়ে তারপর আবার ভিডিও করছে। তো তিনটা এক রকমের, আর ওই যে দেখতে পাচ্ছ ওটা কি একটু অন্য রকমের, দেখতে পেয়েছো? তো এই দেওয়ালটা দেখতে না আমার ভীষণ ভালো লাগছে। আগেও ভালো, আগে একদম রং ছিল, কিন্তু এখন এই জিনিসগুলো রাখায় দেওয়ালটা অনেক কিউট লাগছে। আর এই যে দেখো রান্নাঘরে এই জায়গায় আমি কিছু হুক লাগিয়েছি, ওই যে কারেন্ট মিস্ত্রি যিনি এসেছিলেন ওনাকে দিয়ে। তো এখানে আমি এসব লাগিয়ে দিলাম, অনেক কিউট লাগছে দেখতে, তাই না? আর এই যে দেখো এখানেও কিছু জিনিস আনি এখানে লাগিয়ে দিলাম, এটা আন আনানো ওটা দেখাইনি। তো এই যে দেখো এখানে লাগিয়ে দিলাম রান্নাঘরে। আর এটাও এসেছে, এটা কি এসেছে তোমাদের সাথে শেয়ার করি। তো একই রকমের এরকম আমি দুটো পিস আনিয়েছি, জানি না দেখো তোমরা যে ঠিক যেরকম দিয়েছি সেরকম আসলো কি না। তো কি মনে হচ্ছে তোমাদের এটা কি হবে? তো আমার থেকে আমার ভাই যে আরও বেশি আগ্রহ সহকারে এটা খুলছে, কারণ ও আর কাঁচিটা চাকুটা কোনো কিছু নিয়ে আসেনি, দাঁত দিয়ে কামড়ে কামড়ে খুলছে। তো এই যে দেখো অনেক কিউট, তাই না? আমি নিজেই জিনিস আনাই আবার নিজেও কিউট বলি, কিন্তু আমার ভালো লাগে, তো তাই জন্য আমি আমার এসব জিনিস আনা আমার খুবই ভালো লেগেছে। এটা একদম কি বলো একটা কড়া বলা হয় আমাদের এখানে, এরকম ছোটো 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 কড়ার মতো।
তো এটা আমি আমার দুটো দরজাতে লাগানোর জন্য দুটো নিয়ে এসেছিলাম। তো এখানে দেখো কারেন্ট মিস্ত্রি ওই দিন এসে কিছু কাজ করে চলে গেছেন, আর আজকে কিছু কাজ, আজকে এই যে রুম দেখতে পাচ্ছ এই রুমে আমি বোর্ডটা চেঞ্জ করিয়ে নেবো, কারণ বোর্ডটা অনেক পুরনো, তো অনেক পুরনো হয়ে গেছে। সব কিছু যখন নতুন করছি তাহলে বোর্ডটাও নতুনভাবে করিয়ে নিয়ে একটি মডুলার বোর্ড নিয়ে এসেছি, আর মডুলার বোর্ডটা লাগিয়ে দিলাম, কারণ রুমের মধ্যে বোর্ডটা দেখতে একটু খারাপ খারাপ লাগছে। সব কিছু যখন করতে পেরেছি বোর্ডটাও করতে পারবো আশা করি, তাই জন্য বোর্ডটা করে নিলাম। আর এখানে দেখো এই দরজাতে এটা লাগিয়েছি। আমার ছেলে কীরকম দেখে হাসছে, আমার ছেলে খুবই ভালোবাসে যখন এটা শব্দ করে, আমার ছেলে দেখে খুবই ভালোবাসে, খুবই এনজয় করে। দেখতে পাচ্ছ কীরকম সুন্দর লাগছে তাই না? দেওয়ালের মধ্যে এটা, তারপর এটা আমার খুবই ভালো লাগছে। আমার ঘর সাজাতে আমার ভীষণ বেশি ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো যে কৌটো এনেছিলাম, তো সেই কৌটোর মধ্যে কিছু কিছু জিনিস রাখছি। তো একটির মধ্যে রেখে দিলাম লবণ, তারপর একটির মধ্যে চানা, তারপর একটির মধ্যে মটর, তারপর কি রাখবো সেটা বুঝতে বুঝে উঠতে পারছিলাম না। আর একটি কৌটো খুঁজেই পাচ্ছিলাম না। তারপর একটি কৌটো আনলাম, বাইজিকে বললাম দেখতো কি রাখি, কিছু বুঝে উঠতে পারছিলাম না। তারপর কি রাখি তোমরা দেখতে পাবে, খুঁজেই পাচ্ছিলাম না, তারপর পেলাম। তো এখানে দেখো এটার মধ্যে বললাম, এটার মধ্যে বললাম চিনি রেখে নিই, তো এটার মধ্যে চিনি রেখে দিচ্ছি। তো চামচগুলো ভীষণ ভালো লাগলো, কারণ চামচগুলো অনেক লম্বা। ছেলে দেখো এখানে কি করছে, ছেলে খেলা করছে। এই সাইডের দেওয়ালে এটা লাগানো অনেক বেশি ভালো লাগে, দেওয়ালটাই অনেক সুন্দর হয়ে গেল তাই না? এখন শুধু আমার ওই সাইডের দেওয়াল রংটা নষ্ট হয়ে গেছে, দেখবি কি করি, হয়তো রং দিয়ে দেবো, নইলে অন্য কিছু আমার যেটা মনে আসবে সেটা হঠাৎ করে যেটা মনে আসে সেটা করে নেব। তো এখানে দেখো চারটার মধ্যে রেখে দিলাম, আর হচ্ছে দুটো, দুটোর মধ্যে কি রাখবো সেটা পরে বুঝবো যে কি রাখবো। তো এখানে দেখো এই রান্নাঘরের মধ্যে তিনটি লাইট লাগিয়ে নিলাম, কারণ রান্নাঘর দেখতে একটু আলো কম হয়েছিল, তাই জন্য তিনটি লাইট লাগিয়ে নিলাম। এটা দিয়ে এই সাইড, ওইটা দিয়ে ওই সাইড, এরকম। তো ছেলেও দেখে দৌড়ে চলে এসে এসে আমাকে কাজে হেল্প করছে, কারণ আমার ছেলে তো অনেক বেশি কি বলো অনেক কাজের, তো দৌড়ে এসে আমাকে কাজ সাহায্য করে। তো আমি জানি আমার এই ভিডিওটা দেওয়ার পর না অনেকেই অনেক বেশি মনে মনে আমার যারা শুভাকাঙ্ক্ষী তারা মনে মনে অনেক বেশি আমার প্রতি কি বলো অনেক বেশি বুঝাই বোঝাতে পারবো না আমি তোমাদের, ওদের ভাবনা হবে ইস কি ঘরের মধ্যে যা কিছু উনি করছেন সব কিছু ব্লগে দেখাচ্ছেন, এটা আবার কি। তো এটা কিছুই নয়, এটা আমার ভালো লাগা, আমার ভালো লাগে তাই আমি এসব করি। তোমাদের ভালো লাগে, ভালো লাগলে দেখো, না ভালো লাগলে স্কিপ করে চলে যাও।